ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। উল্টে দেবো আবার। সব নাস্তাগুলাই দেখেন কত সুন্দর হয়েছে আর একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে। অনেকক্ষণ হয়ে গেল ভাজা, তবু দেখেন কত মোটা মোটা হয়ে আছে। একটা দেখাচ্ছি আপনাদেরকে, বললাম না অনেক মুচমুচে হবে। এই যে দেখেন একেবারে মুচমুচে, আর এই যে ভিতরটা পুরো ঠাসা, একেবারে ফুলকো। আর এই যে দেখেন আমাদের লেবু গাছটা দেখেন, এক বছরও হয়নি তাও দেখেন কত বড় একদম ঝাঁকড় হয়ে গেছে। আর সারা রমজান মাস কিন্তু আমরা এই গাছ থেকেই লেবু খেয়েছি, একটাও লেবু কিন্তু কিনতে হয়নি আমাদের। আর দেখেন এখনো ধরে আছে, কোনটা মোটা হয়ে আছে, এই যে মোটা হয়েছে, তারপরে এরকম মাঝারি, আবার ফুল এসেছে, তারপরে ছোট ছোট আছে, মানে 12 মাস লেবু ধরবে। এই যে দেখেন কত ধরে আছে। তো আর এই যে দেখেন পাশে আমাদের চারা গাছ আছে, চারা গাছেও কিন্তু ধরে আছে। এখান থেকেও কিন্তু একটা মোটা লেবু উঠেছিলাম, একটা ধরে আছে। এই যে এইরকম ছোট ছোট চারা কিন্তু আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। যতই এই বর্ষার আগে লাগান, বর্ষাতে গাছ একদম কি সুন্দর একদম ঝাঁকড় বড় হয়ে যাবে। 3 মাসের মাথাতে আপনারা কিন্তু প্রচুর লেবু খেতে পারবেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। রুটি পরোটা তো অনেক খেয়েছেন, আর প্রতিদিন দেখবেন রুটি পরোটা খেতে ভালো লাগে না, তার জন্য আজকে আপনাদের আমি আটা আর আলুর পুর দিয়ে দারুণ মজা একটা নাস্তা বানিয়ে দেখাবো। ঝটপট বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর যদি ভালো ভালো ফল খেতে চান তাহলে কিন্তু গাছকেও খুবই সুন্দরভাবে যত্ন করতে হবে, প্রতিদিন দেখাশোনা করতে হবে গাছের, তাহলে পরে দেখবেন আপনাকে কত ফল দেবে। নাস্তার জন্য প্রথমে ডোটা রেডি করব, তার জন্য এইখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাও নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি। দেখছেন কত রকমের পাখির আওয়াজ, চেঁচাতে শুরু করেছে সব টিয়া পাখি একসঙ্গে কতগুলাই জড়ে আছে। এবার অল্প একটু তেল দিয়ে দেবো, 2 চামচ মতো আমি তেল দিয়েছি। তেলটা এবার ময়দার সঙ্গে ভালো করে ময়ান করবো। আরে বাপরে, এত চেঁচাইছে। তেলটাই ময়দার সঙ্গে ভালো করে ময়ান দিয়েছি। আর এখন দেখেন দেখতে এইরকম হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। খুব বেশি শক্ত হবে না ডোটাও, খুব বেশি নরমও হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম করে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা রেডি করব। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এই দেখেন এইরকম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাতে করে ম্যাশ করে নিয়েছি। আপনার চাইলে আলুটা কম বেশি করে নিতে পারেন। আলুর পুরের স্বাদটাকে আরও বেশি বাড়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ টমেটো কেচাপ। আর এটা আমার বাড়ির তৈরি করা। এখন তো টমেটোর এত কম দাম, এইভাবে টমেটো কেচাপ বাড়িতে বানিয়ে অনেক দিন রেখে খেতে পারবেন। আপনারা চাইলে দেখে নিতে পারেন, টমেটো কেচাপের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। খুবই সহজ বানানো, খুব সহজভাবে দেখিয়েছি। যে কোনো যদি পুরে একটু দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে, আর কোনো কিছুই মশলা লাগবে না। এই মশলাতেই দেখবেন খুবই সুন্দর হবে। আলুর পুরটা রেডি হয়ে গেছে। আর পুরটা দেখেন এইরকম হবে। এবার পুরটাকেও ভালো করে ঠান্ডা করে নেব। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিই। আমি এই সাইজ করে কেটে নিচ্ছি, আপনার চাইলে ছোট বড় করে নিতে পারেন। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিচ্ছি, বাকিগুলো ঢেকে রাখি। প্রথমে ছোট করে একটা বেলে নিচ্ছি রুটি।
এই সাইজ করে বেলে নিয়েছি। আর এদিকে আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিই। পুরটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার মুখটাকে ভালো করে মুড়ে নেব। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। হালকা হাতে দাববেন যাতে পুরটা বের না হয়ে যায়। হালকা হাতে আস্তে করে বেলে দিতে হবে। এই যে আমি এরকম করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে আরো ছোট বড় করে নিতে পারেন। এইভাবে করে সবগুলা রেডি করব। সবগুলো পুর ভরে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে চুলোতে চাটুটাও বসিয়ে দিয়েছি। চাটুতে দিয়ে দিচ্ছি এবার তেল। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দেবো। এবার হালকা আছে আস্তে আস্তে ভেজে নেব। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। হালকা আছে এইভাবে উল্টে পাল্টে ভাজবেন, দেখবেন নাস্তাটা একেবারে মুচমুচে হবে, খেতেও ভালো লাগে। আর নাস্তাগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে, এই ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। উল্টে দেবো আবার। লুচি পরোটা অনেক খেয়েছেন, একবার এইভাবে আলুর পুর দিয়ে নাস্তাটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে।
এত সুন্দর ফুলছে, মানে আলু কচুরির মতন একদম মোটা মোটা হয়ে যাচ্ছে ফুলে, আর ওই রকমই ক্রিস্পি হবে, একেবারে মুচমুচে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। সবগুলো নাস্তা আমি ভেজে রেডি করে নিয়েছি। নাস্তা নিয়ে চলে এসেছি আমাদের পেয়ারা বাগানে। ছোট্ট গাছে দেখেন কত ফুল ধরেছে, আজকে এখানে বসে খাবো। সব নাস্তাগুলাই দেখেন কত সুন্দর হয়েছে, আর একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে। অনেকক্ষণ হয়ে গেল ভাজা, তবু দেখেন কত মোটা মোটা হয়ে গেছে। একটা দেখাচ্ছি আপনাদেরকে, বললাম না অনেক মুচমুচে হবে, এই যে দেখেন একেবারে মুচমুচে, আর এই যে ভিতরটা পুরো ঠাসা, একেবারে ফুলকো। এই নাস্তাটা খাওয়ার সঙ্গে কোনো কিছুই লাগবে না, শুধু এটা খেতে পারবেন, এত সুন্দর লাগে খেতে। তাও আপনারা চাইলে একটু তেঁতুলের চাটনি অথবা টমেটো কেচাপ অথবা গরম গরম চায়ের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। নাস্তাটা খেতে এত সুন্দর হয়েছে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর বানানো তো দেখলাম কত সহজ, কোনো রকম ঝামেলাই নেই, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এখন এত ফুলিয়ে আছে।